নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ হোমল্যান্ডের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। পিয়ালি স্টেশন থেকে 10 মিনিট দূরত্বে। সবই বলবো, তার আগে ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখুন। 30 ফুট রাস্তার পাশেই এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা 30 ফুট রাস্তা আছে। এটা আপনি সোনারপুর থেকেও আসতে পারেন, পিয়ালি, চাম্পাটি পিয়ালি হয়েও আসতে পারবেন। এই যে জায়গার পজিশনটা আছে, এই যে চৌকো চৌকো জায়গা এটা দেখুন, রাস্তার পাশেই। আপনি সামনে দোকানও করতে পারেন, পিছনে বাড়ি করতে পারবেন, দোকান বাড়ি দুটোই করা যাবে। এই যে জায়গাটা দেখছেন, এই যে এটা বিম দিয়ে সীমানা করা আছে, বিম দিয়ে সীমানা করা আছে। এই যে ওপাশটায় বিম দেওয়া আছে আর এ পাশটায় পাঁচিল দেওয়া আছে। এই জায়গাটা এদিকটায় 37 ফুট আছে। আর এই যে সামনে যে বিমটা গেছে, এই যে মেন রাস্তার উপরে, এদিকটায় 40 ফুট আছে। এই দেখছেন বন্ধুরা, উঁচু জায়গা, পুরো জায়গাটা যেমন দেখছেন ভিডিওতে, জায়গাটা তেমনই জায়গা, যেমন দেখছেন তেমনই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন জায়গাটা পুরো চৌকো জায়গা, পুরো মেন রাস্তার ধারেই চৌকো জায়গা। জায়গাটার উপরে আসতে হলে আপনাকে সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরতে হবে, ধরে পিয়ালি নেবে হেঁটেও আসতে পারেন, ভ্যানও আসতে পারেন। ভ্যানে আসলে 5 মিনিট, হেঁটে আসলে 10 মিনিট। নমস্কার।